Hello students, welcome to my channel. আজ আমরা Duff and Dart School Translation Bunch class six chapter three articles দিয়ে আমরা translation করব, যেটা রয়েছে Page thirty seven থেকে ফর্টির। আজকে আমরা সমাধানটা করব। আর্টিকেল দিয়ে translation এই চ্যাপ্টারের এটি হচ্ছে প্রথম ভিডিও। তো চলো শুরু করা যাক। প্রথম বাক্য যেটি রয়েছে, articles মানে তোমরা জানো এ, an এবং the এর ব্যবহার করতে হবে। অশোক মহান রাজা ছিলেন। Ashoka was a great king. Shakespeare মহান কবি ছিলেন। Shakespeare was a great poet. সে একজন ডাক্তার। হি অথবা she is a doctor. আমি সেখানে মাসে পাঁচবার যাই। I go there five times in a month. হাতি একটি বৃহৎ জন্তু। The elephant is a large animal. Large মানে হচ্ছে বৃহৎ আর জন্তু ইংরেজি হচ্ছে অ্যানিম্যাল। গরু হয় ভীরু জন্তু। ভীরু হচ্ছে timid. The cow is a timid animal. এটি একটি জ্ঞানের বই। জ্ঞানের হচ্ছে knowledge. This is a knowledge book. এটি একটি বড় ভেড়ি। ভেড়ি ইংরেজি হচ্ছে ewe. This is a big ewe. এটি একটি B Ed college. This is a B Ed college. আমার দাদা একটি বিশ্ববিদ্যালয়ে পড়ে। My brother studies at a university. বিশ্ববিদ্যালয় ইংরেজি হলো ইউনিভার্সিটি। সে একটি ইউনিয়নের সদস্য। He or she is a union's member. এটি একটি এক টাকার মুদ্রা। This is a one rupee coin. কেঁচো একটি উপকারী প্রাণী। কেঁচো ইংরেজি হচ্ছে আর্থওয়ার্ম আর উপকারী হচ্ছে useful. The earthworm is a useful creature. Mona Lisa একটি অসাধারণ ছবি। অসাধারণ হচ্ছে unique. Mona Lisa is a unique painting. Picture বলবো না, এখানে আমরা পেইন্টিং বলবো। আমার এই বন্ধুটি একজন ইউরোপীয়। তাহলে this friend of mine is a European. Shankar O Alvarez প্রকৃতির একটি দারুণ আশ্চর্যজনক দৃশ্য দেখেছিল। আশ্চর্যজনক হচ্ছে অ্যাস্ট্রোনাইজিং আর দৃশ্য হচ্ছে ভিউ বা scene. Shankar and Alvarez saw a greatly astonishing view of nature. Mister Botwell নামের একজন তোমার সাথে দেখা করতে এসেছিলেন। A person named Mister Botwell came to meet you অথবা Mister Botwell came to see you.
টেবিলের উপর এক ডজন কলা আছে। There are a dozen of bananas হবে বা dozen bananas on the table. Dozen bananas on the table. তিনি নিজেকে শেক্সপিয়ার মনে করেন। He thinks himself a Shakespeare. আমরা ইডেন গার্ডেনে একটি একদিনের ক্রিকেট ম্যাচ দেখেছিলাম। We watched a one day cricket match at Eden Gardens. তো দীর্ঘক্ষণ ধরে দেখা হলে কিন্তু ওয়াচ হবে, আর সাধারণভাবে দেখলে সেটা হচ্ছে সি হবে বা স হবে। এবার হচ্ছে আমরা আর্টিকেলের an ব্যবহার করে বাক্যগুলোর translation করব। সাত্যকি একজন সৎ লোক। Satyaki is an honest person. এটি একটি কমলালেবু। This is an orange. ওইটি একটি ছাতা। That is an umbrella. সৌমেনের একটি ফলের বাগান আছে। Soumen has a fruit orchard. Orchard মানে হচ্ছে ফলের বাগান। সুদীপ্ত বাবু একজন M L A. Sudipta Babu is an M L A. Anshuman রমেনবাবুর একজন উত্তরাধিকারী। Anshuman is the heir of Ramen Babu. আমি তোমাকে কাজটি করার জন্য এক ঘন্টা দেব। I will give you an hour to do the job. এটি একটি বিষাক্ত প্রজাতির পিঁপড়ে। This is a poisonous species of ant, of an ant হতে পারে। This is এটি একটি কালির দোয়াত। This is an inkpot. মহেশবাবু একজন এমবিবিএস ডাক্তার। Maheshbabu is an M B B S doctor. আমরা সেদিন জয়পুরের জঙ্গলে একটি হাতি দেখেছিলাম। We saw an elephant in the Jaipur forest that day. বাবরের দাদু একজন ইঞ্জিনিয়ার ছিলেন। Babar's grandfather was an engineer. কে একজন ইদ্রিস তোমাকে ফোন করেছিল? Someone named Idris called you. ইকবালের প্রপিতামহ ছিলেন একজন American. Iqbal's great grandfather was an American. গোপালবাবু আমাদের গ্রামের একজন সম্মানীয় ব্যক্তি। তাহলে Gopal Babu is a respected person in our village. সম্মানীয় ব্যক্তি হলে হবে রেসপেক্টেড পারসন। কালীপদ প্রতি ঘন্টায় ষাট কিমি বেগে গাড়ি চালায়। Kalipada drives the car at sixty kilometre an hour. আর্যর মামা একজন এসডিও। আর্যস আঙ্কেলস বা Arya's uncles is an S D O. আমার বন্ধুর দিদি একজন M A. My friend's sister is an M A. আমি ছোট্ট মেয়েটিকে একটি আপেল ও একটি কমলালেবু খেতে দিয়েছিলাম। I had given the little girl an apple and an orange to eat.
শিক্ষক মহাশয় ছাত্রটিকে ব্ল্যাক বোর্ডে একটি এম ও একটি এফ লিখতে বলেছিলেন। তাহলে the teacher asked the student to write an M and an F on the blackboard. এবার কি হয়, ডেফিনিট আর্টিকেল দি এর ব্যবহার করে বাক্যগুলোর আমরা শূন্যস্থান না বাক্যগুলো আমরা translation করব। যেমন প্রথম বাক্য হচ্ছে লোকটি পুকুরে সাঁতার কাটছে। The man is swimming in the pond. সাঁতার কাটা ইংরেজি হচ্ছে সুইমিং। আকবর তাজমহল তৈরি করেছিল। Akbar built the Taj Mahal. Built মানে হচ্ছে তৈরি করা, তৈরি করেছিল আর কি। বাল্মীকি রামায়ণ লিখেছিলেন। Valmiki wrote the Ramayana. পশ্চিমবঙ্গের দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। The south of West Bengal is the Bay of Bengal. To the south of West Bengal is the Bay of Bengal. Andaman Nicobar দ্বীপপুঞ্জ মূল ভূখণ্ড থেকে পৃথক অবস্থিত। The Andaman and Nicobar Islands are separated from the mainland. বাঙালি জাতি ঈর্ষাপরায়ণ। The Bengali nation is jealous. পনেরোই আগস্ট ভারতবাসীর কাছে স্মরণীয় দিন। August fifteen is an unforgettable day for the people of India. চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে। The moon revolves around the earth. Revolves মানে হচ্ছে ঘোরা। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।